হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আজকে রবিবার, সকালবেলা টিফিনে ছিল ভাত, পেঁপে সেদ্ধ আর ডিম ভাজা। কেন কি আজকে ভাত করেছি, তো সোনার আজকে ডান্স ক্লাস আছে, তো সোনা ভাতটা খেয়েই যাবে। তো দেখো হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে পমফ্রেট মাছ আর মাংস এনেছে। আজকে ওয়েদারটা ঠান্ডা, তো মাংস দিয়ে আজকে পিঠে খাবে বলছে। তো তাই জন্য দেখো অলরেডি আমি চালটা ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে মাংসটা লবণ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। তো আমি একদিকে হচ্ছে মাংসটা বসিয়ে দেবো, আর একদিকে আলুটা ভাজতে বসিয়ে দেবো, আর আর একদিকে হচ্ছে আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলার, আজকে শিলনোড়াই করব। তো দেখো ওখানে শুকনো লঙ্কা, কাঁচা জিরে, আদা, রসুন হচ্ছে বেটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মশলা এই মাংসটা কষানো হয়ে গেলে তো আমি তেল দিয়ে দেব, আর হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে তারপরে বাটা মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা হচ্ছে কষানো হয়ে গেলে তো তারপরে হচ্ছে আমি যে মাংসটা কষিয়ে রেখেছি তো ওটা দিয়ে একটু নাড়িয়ে তারপরে হচ্ছে জল দিয়ে দেব। তো তারপরে হচ্ছে যখন জলটা ফুটে আসবে তো আমি টমেটো দিয়ে দেব। তো টমেটো দেওয়ার পর তারপরে ঢেকে ঢাকা দিয়ে দেবো। তো তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে আর একটা ভাজা মশলা আছে জিরে তেজপাতা, সেটা আমি দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। ওকে, টাটা।